নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব পাবদা মাছ। তো পাবদা মাছ আমি কিভাবে কি দিয়ে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে আমি পাবদা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাবদা মাছগুলো খুব বড় বড় ছিল, তাই আমি কেটে নিয়েছি। তো এখানে আমি আলু আর বেগুন কেটে নিয়েছি। আলু আর বেগুন দিয়ে আমি পাবদা মাছটা রান্না করব। তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মাছটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো মাছগুলো মাখানো হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো খুব বড় বড় ছিল, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। সবগুলো মাছ আমি ভাজা দেখাবো না, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তো এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি দিয়ে দিলাম, একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে বেগুনগুলো খুব সুন্দর করে ভেজে নেব।
তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেঁচে থাকা তেলের মধ্যে আমি আবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি এইভাবেই ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আলুগুলো নেড়ে চেড়ে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে লঙ্কা বাটা দিয়ে দিলাম 2 চামচ। তারপর দিয়ে দিলাম জিরে বাটা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প জল দিয়ে দিলাম আমি, যাতে মশলাটা পুড়ে না যায়। খুব সুন্দর করে কষিয়ে নিব। কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করে দিবে। তো দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নেব আলুর সাথে মশলাটাকে। তো খুব সুন্দরভাবে আলুর সাথে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে দেব। তো এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দিচ্ছি।
তো মাছ দেওয়ার পরও ঝোলটা ফুটে গেছে। আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, আমার পাবদা মাছের তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। তো তোমরাও বলবে কেমন হয়েছে, কমেন্ট করে আমাকে বলবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।